দর্শকবৃন্দ, oats বাংলাদেশে তেমন একটা প্রচলিত না। এটি ইউরোপ এবং আমেরিকায় বহুল প্রচলিত একটি খাদ্যশস্য। ইউরোপ এবং আমেরিকানরা oats তৈরি করে গমের মতোই দেখতে এক ধরনের শস্য থেকে, তবে সেটা গম প্রজাতিরই শস্য, দেখতে একটু চিকন এবং খানিকটা লম্বা হয়ে থাকে এবং সেটা তারা এক ধরনের বিশেষ মেশিনে পিষে চ্যাপটা করে oats তৈরি করে। বাংলাদেশ সাধারণত দুবাই এবং মালয়েশিয়া থেকে টিনজাত oats আমদানি করে থাকে। প্রতি কেজি 450 থেকে 600 টাকা পর্যন্ত। তবে আমরা বাংলাদেশি গম দিয়ে কিভাবে oats তৈরি করা যায় তা এখন আপনাদেরকে দেখাবো। আমি এই গমগুলো ভালো করে পরিষ্কার করে নিয়েছি। এখানে 1 কাপ পরিমাণ গম আছে। আমি এই গমগুলো পানিতে ঠিক 12 মিনিট ভিজিয়ে রাখবো। ঠিক 12 মিনিট পর আমি আসব। আমরা ঠিক 13 মিনিট পর ফিরে এলাম। এবার আমরা পানিটা ছেঁকে নেব। আমরা এখন একটি সুতির কাপড়ের উপর গমগুলো মেলে দেব ঠিক 1 ঘন্টা। পরিষ্কার একটি সুতির কাপড়ের উপরে আমরা এভাবে ফ্যানের নিচে ঠিক 1 ঘন্টা এভাবে মেলে রেখে দেব এবং যতটুকু শুকায় 1 ঘন্টার মধ্যে শুকিয়ে যাবে। কিন্তু এর বেশি যদি শুকানো হয় এবং রোদে শুকালে সেগুলো শক্ত হয়ে যাবে এবং ব্লেন্ডিং করা একেবারেই অসম্ভব হয়ে পড়বে, কারণ আপনারা জানেন গম যথেষ্ট শক্ত একটি শস্য। তাই ফ্যানের বাতাসে ঘন্টা খানেকের মতো আমরা শুকিয়ে নেব। আমরা এখন ব্লেন্ডিং করে নেব ব্লেন্ডিং মেশিনে। 40 থেকে 50 সেকেন্ড ব্লেন্ডিং করলেই হয়ে যাবে। ব্লেন্ডিং হয়ে গেছে। এখন দেখি কেমন হলো। ব্লেন্ডিং হয়ে গেছে। হয়ে গেল আমাদের দেশি oats. আমরা এখন এই oats দিয়ে একটি রেসিপি তৈরি করব। রেসিপিটি তৈরি হয়ে গেল। আমি এখানে সামান্য চিনি, খুব সামান্য পরিমাণ চিনি, একটু লবণ, দুধ এগুলো দিয়ে রান্না করেছি। তারপর উপরে ব্যানানা এবং আনার এই দুটি ফল সংযোজন করেছি। এটি দেশীয় গম দিয়ে তৈরি oats recipe. আপনি যদি দেশীয় গম থেকে oats তৈরি করেন তাহলে খরচ পড়বে প্রতি কেজিতে সর্বোচ্চ 35 থেকে 40 টাকা। আর বিদেশ থেকে আমদানি করা টিনজাত যে oats বাজারে পাওয়া যায় সেগুলো এক কেজির দাম 550 থেকে 600 টাকা। অর্থাৎ 550 থেকে 600 টাকায় না কিনে আপনি ঘরে মাত্র 35 থেকে 40 টাকা খরচ করে দেশীয় গম থেকে আমার দেখানো পদ্ধতিটি অবলম্বন করলে আপনারা ঘরেই oats তৈরি করতে পারবেন। অত্যন্ত ব্যয়বহুল টিনজাত oats না কিনে এভাবেই ঘরে তৈরি করে নেবেন। আশা করি আপনাদের কাজে আসবে রেসিপিটি। ধন্যবাদ সবাইকে।